Guys, আসসালামু আলাইকুম, it's me Prince Dipto official vlog, welcome to my official YouTube channel. চলে আসলাম আবারও সেই কাঙ্ক্ষিত জায়গায় সাভার সিটি সেন্টার নিউ মার্কেটের। এই জায়গাটা দেখতে পাচ্ছেন ফ্যান্টাসি ওয়ার্ল্ড কিংডম দেখতে পাচ্ছেন। এখানে প্রতি শুক্রবার দিন, মানে আর কি সপ্তাহে ছয় দিন না আসলেও দর্শকরা কিন্তু সপ্তাহে এই শুক্রবার দিন আসে এখানে আর কি ফ্যান্টাসি কিংডমে আর কি বিনোদনের জন্য আর কি সবাই ঘুরতে আসে। সপ্তাহে একটা ছুটির দিন থাকে শুক্রবার, এই ছুটির দিন যেমন গার্মেন্টস বনি কন সব জায়গায় বেশি ভাই শুক্রবার দিন ছুটি থাকে ভাই। মানে আগে ভিডিওটা একটু মোটামুটি এডিট করাটা মানে ঠিক শোনা নাই, কিন্তু আবার নতুন করে আর কি ভিডিও করবো জন্য, এই এডিট করবার জন্য আর কি নতুন করে আবারও ভিডিও করা আর কি ভাই। সবাই ভিডিওটা মোটামুটি আর কি পছন্দ করছে না, আর কেউ পছন্দ করে না আর কি, এই জন্য আবার চলে আসা। সেই মনে আছে এখন আমার মনে পড়লো যে আমাদের ফ্রেন্ডস কিন্তু আর একটা ভিডিও করা উচিত ভাই। দেন দেখতে পাচ্ছেন আজকে দর্শকের সংখ্যা অনেক বেশি ভাই, সবাই এখানে ভাই। এই এখন সেই আগে যে ডিজাইনটা বলছিলাম ভাই, এই ডিজাইনের মাধ্যমে সবাই এখন ছবি তুলে ভাই। মানে এই ছবিটা তোলার মাধ্যমে হচ্ছে ভাই এখানে আসে ভাই, ওখানে এখানে একটা ছবি তুলবে, তারপর টিকিট নিবে, তারপর ঢুকবে। এটাও কিন্তু ভাই বিনোদনের জন্য অনেক সুন্দর সুন্দর আইটেম আছে ভাই। আগে আগে যেগুলো আছে ওগুলো এই হয়েছে, ব্যানিশ হয়ে গেছে, নতুন নতুন কিছু আসছে ভাই। একটু ভিতরে আমি ভিতরে যেতে পারবো না ভাই, এই থেকে আমাকে ভিতরে দেখো ভাই, দেখতে পাচ্ছেন কত দর্শক ভাই। মানে ভিতরে আগে তো এরকম সবাই ছয় দিন এরকম আসলো না ভাই, কিন্তু শুক্রবার দিন মাত্র সবাই বন্ধ যখন পাইছে শুক্রবার দিন, সপ্তাহে ছুটির দিন আমরা এখানে ঘুরতে আসি বিনোদনের জন্য ভাই। বিনোদনের জন্য এখানে সবচেয়ে বেশি বেস্ট আর কি একটা এই মানে ফ্যামিলি সহকারে একটা সময় কাটানোর জন্য খুব ভালো একটা দিন। আপনি নোমানে যান জাহাঙ্গীর যান, কিন্তু সময় পাবে, সময় যাবে না, কিন্তু এখানে আসলে একটা না একটা সময় যাবে, কিন্তু কারণ এখানে বিনোদনের জন্য অনেক রাইড আছে, গেমস আছে আর কি। একটু ভিডিওতে দেখা পাবো না, কিন্তু দেখতে পাচ্ছেন ছোটো ছেলেদের জন্য আরো অনেক কিছু আছে। দেখতে পাচ্ছেন বাচ্চারা এখানে খেলা করতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা ছেলেদের জন্য পাঁচ বছর দশ বছর অনেক দুই পাঁচ বছর বড় বাইরের জন্য আছে গেমস। আগে যে আমরা ছোটোবেলাতে গেমস খেলতাম ভাই, nine seven two two games খেলা চালিয়ে পাইবেন, ঠিক আছে ভাই। দেখতে পাচ্ছেন এই পিচ্ছি মেয়েরাও খেলতেছে ভাই গেম খেলতেছে। দেখতে পাচ্ছেন আমি আটটা জিনিস দেখাই ভাই, মনে করেন ওখান থেকে ঢুকবেন, আবার বারোর সময় এখান থেকে এক সাইডে বেরোবেন, কারণ ওখানে ঢোকার জন্য আর কি পা ফেলে একটা জায়গা আর কি। এখন তো ঢুকে গেছে ভাই, দেখতে পারলাম না। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই ফটোশুট করতেছে ভাই। তারপরে যখন আবারও আগে ব্লক এই আপনি ভিতরে ঢুকবো প্রথম পরে আবার টিকিট নিয়ে দেখতে পাই না, কিন্তু আমি পোস্ট আর কি পঞ্চাশ টাকা করে টিকিট ভাই, ঠিক আছে। আপনি ঢুকবেন আর বারো সময় যখন এই এই সাইড এই গেট দিয়ে বেরোবেন, ঠিক আছে। তার পাশে দেখতে পাচ্ছেন সাভার নিউ মার্কেট ফুড কোর্ট, সাভার নিউ ফুড কোর্ট। এখানে দিল্লি দরবার, মনে আগে এরকম রেস্টুরেন্ট আসলো না ভাই, এখন সেই রেস্টুরেন্টটা আবার চালু করছে ভাই, বহুত আগে রেস্টুরেন্ট। আগে একটা দিল্লি দরবার ইচ্ছা ওখানে জিনিসটা ভেঙে গেছে ভাই, আমার আমার লিগে ভাই, গান গেছিলাম ভাই। দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় রেস্টুরেন্ট ভাই, ভিতরটা দেখতে পাচ্ছেন অনেক বড় রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। আমার ভিতর দেখতে পাচ্ছেন কত দর্শক, কত মানুষ, সব শুক্রবার দিন তো ভাই, এই জন্য আজকে এত এত দর্শক ভাই। দেখতে পাচ্ছেন এখানে দিল্লি দরবারে সব ওইটার আছে ভাই, দেখতে পাচ্ছেন এখানে।
কি ভিডিও করছি আপনার ভিডিও করছি ভাইয়া, জব থাকবেন। দেখতে পাচ্ছেন আরও কত ডিজাইন আছে ভাই, এখানে ডিজাইন দেখতে পাচ্ছেন কত ডিজাইন। আর দেখতে পাচ্ছেন অনেক বেশি মানুষ ওখানে আর কি ফ্যান্টাসি আর কি দর্শক ছদিন আইলো সাত দিন মাথায় একটা না শুক্রবার আসবে ভাই, শুক্রবার মাথায় কিন্তু আমাদের দর্শক সংখ্যা অনেক বেশি বেড়ে বেড়ে যায়। আর কথা বাড়াবো না ভাই, আজকে এই পর্যন্ত ভাই। আমার নতুন যে একটা ইউটিউব চ্যানেল আছে সবাই একটা জানেন ভাই, দীপ্ত অফিসের ব্লগ। ওই যে প্রথম ভিডিও যখন করলাম আমি আমি কিন্তু দীপ্ত অফিসের ব্লগটা আগে খুঁজছি ভাই। দীপ্ত অফিসের ব্লগ নতুন একটা ইউটিউব চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন ভাই। আর প্রিন্স দীপ্ত ব্লগ ওইটা একটা পুরনো চ্যানেল, ওখানে একটা সাবস্ক্রাইব করে দেন ভাই। আর প্রিন্স প্রীতম দীপ্ত ব্লগের নামে একটা আপনার পেজ আছে ভাই। আমি সপ্তাহে প্রতিদিন আর কি রেগুলার ছয়টা আটটা মানে প্রতিদিন আর কি রেগুলার লাইভে ভিডিও করি ভাই, সবাই একটু যুক্ত হয়। আজকে আটটার দিকে আজকে লাইভ, আজকে কনসার্ট আছে, আজকে ফেসবুকে লাইভ কনসার্ট। এমনি তো ভাই দর্শক ভাই বোঝেন না ভাই, সেটা গাইলে তো এরকম দর্শক, কিন্তু লাইভে গাইলে আরও মজা ভাই, বিনোদনের জন্য আর কি গাইতে পারবেন। আর দ্বিতীয় পাশে ব্লগটাকে একটু নতুন করে সাবস্ক্রাইব করে দেন ভাই। আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে পাশে ভাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলো। ধন্যবাদ, বিদায় দিচ্ছি ভাই, দাদা আল্লাহ হাফেজ।